ভিপি নুরুল হক নূরের ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের এই বিবৃতি স্পষ্টত সেনাবাহিনীর সাথে সিভিলিয়ান এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের যে দ্বন্দ্ব, যে কনফ্লিক্ট, এটা ফুটে উঠেছে। দর্শক, সেনা আইএসপিআর এর বিবৃতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি আমি কিন্তু সবই বিশ্লেষণ করছি। দুইটা যদি পাশাপাশি রেখে দেখেন তাহলে এটা স্পষ্ট যে আসলে বাংলাদেশে এখন সরকার দুইটা, একটা হচ্ছে ডক্টর ইউনূস সরকার আর একটা সেনাবাহিনী সরকার। ইউনূস সরকারের কোনো হুকুম সেনাবাহিনী মানে না, সেনাবাহিনী তাদের ভাষায় কথা বলছে, ঘাট তারা কথা বলছে। ভিপি নুরের উপর হামলা করে ক্ষান্ত হয়নি, আবার আজকেও বিভিন্ন জায়গায় হামলা করেছে, জাতীয় পার্টিকে কড়া নিরাপত্তা দিচ্ছে। তো অন্তর্বর্তীকালীন সরকারের যে বিবৃতি, সেই বিবৃতি এটা সরকার বাস্তবায়ন করতে বাধ্য হবে। যে প্রতিশ্রুতি দিয়েছে বিবৃতিতে, এটা সরকার করতে বাধ্য হবে। অলরেডি জুডিশিয়াল তদন্ত কমিটি গঠন করেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্ট ইঙ্গিত দিয়েছে যে সে যেই হোক না কেন, যতবারই প্রভাবশালী হোক না কেন, মানে যতবারই সেনা অফিসার হোক না কেন, এবার তাকে ধরা হবে, তাকে শাস্তির আওতায় আনা হবে, বিচার বিভাগের মাধ্যমে তাকে শাস্তির আওতায় আনবে। এটা করতে ডক্টর ইউনূস বাধ্য হবেন। আর সেনাবাহিনী তারা বলে যে না, কোনো সমস্যা নাই, আমাদের কোনো দোষ নাই, জাতীয় পার্টির কোনো দোষ নাই, সব দোষ গণ অধিকার পরিষদের। সেনাবাহিনীর বক্তব্যের সার কথা ওইটাই। এর মানে বাংলাদেশে মিলিটারি ভার্সেস সিভিলিয়ান দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। অতএব জনগণকে অবস্থান নিতে হবে যে ওয়াকার থাকবে কি থাকবে না। ইউনূস সরকার যদি নির্বাচনের তফসিল পর্যন্ত যেতে চায়, ঘোষিত কথিত ভুয়া রোডম্যাপ অনুযায়ী ওয়াকারকে সরাতে হবে, নইলে পারবে না। এই অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি আমি যেটা এখন বিশ্লেষণ করব, সেই বিবৃতির সার কথা এটা, একটা ফর্মাল কনফ্লিক্ট শুরু হয়ে গেছে, যেটা আমরা বাংলাদেশে এটা কল্পনা করতাম না। হ্যাঁ, হাসিনা সেনাবাহিনীকে দলীয়করণ করেছে, হাসিনার ভাষায় কথা বলতো, কিন্তু বিপরীত ভাষায় কখনো কথা বলতে দেখিনি। একদম পাকিস্তানে যেরকম যে সেনাবাহিনী একটা পক্ষ, সরকারের ভিতর সরকার, যেটাকে ডিপ স্টেট বলা হয়, ওইরকম ডিপ স্টেট মানে কি, এটা আলাদা একটা স্টেট, আর ডক্টর ইউনূস সরকার ওটা আলাদা একটা স্টেট। অতএব এটা কিন্তু তোলপাড় সৃষ্টিকারী ঘটনা। ইউনূস সরকার ক্ষমতায় বিপ্লবীদের সরকার, যত ত্রুটি বিচ্যুতি থাক, আর সেনাবাহিনী যে আরেকটা সরকার, ওইটা হচ্ছে জাতীয় পার্টির সরকার, আর জাতীয় পার্টি মনে হচ্ছে আওয়ামী লীগ।
ক্লিয়ার? অতএব আপনাকে দফারফা করতে হবে, এবার চূড়ান্ত দফারফা করতে হবে। ঘটনা কিন্তু ঘটে গেছে দর্শক। তো দর্শক, এবং শামীম হায়দার পাটোয়ারি আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানিয়েছেন সেনাবাহিনী এবং পুলিশকে যে তারা আমাদেরকে বাঁচিয়েছেন, এবং সংঘর্ষে জাতীয় পার্টির কেউ ছিল না, ওটা সেনাবাহিনী পুলিশের সাথে হয়েছে। তারা সেনাবাহিনী পুলিশ এইটা করতে বাধ্য হয়েছে, যদিও কিছু ভদ্র কথা বলেছে যে অতিরিক্ত বল প্রয়োগ করা হলে সেটা তদন্ত করা হোক, আমরা চাই না অতিরিক্ত বল প্রয়োগ করা হোক, অথবা নূরের উপর হামলা আমরা কষ্ট পেয়েছি, এগুলো ফাও কথা। মূল কথা হচ্ছে সেনাবাহিনী এবং সিভিলিয়ান গভর্নমেন্টের মধ্যে ঝামেলা শুরু হয়েছে। দর্শক, জাতীয় পার্টির সংবাদ সম্মেলন শুনলাম। জাতীয় পার্টি তাদের পার্টি অফিসে সংবাদ সম্মেলন করেছে। এর মানে আজকে তো ওরা তো ঘর থেকেই বের হওয়ার কথা না, কারণ এটা বিপ্লবোত্তর বাংলাদেশ। এখানে জনগণ বিপ্লবীরা মব করবে পতিত শক্তির বিরুদ্ধে, এটা একদম সিম্পল নর্মাল, সারা পৃথিবীতে এটা হয়েছে, হবে, এবং এটাই ন্যায়সঙ্গত। সেখানে এই জিএম কাদের গ্রুপ, ওরা তো ঘর থেকেই বের হওয়ার সাহস করার কথা না, কিন্তু ওরা পার্টি অফিসে এসে সংবাদ সম্মেলন করেছে। এই সাহসটা কোথায় পেল? সেনাবাহিনী ওদেরকে সাহস দিয়েছে। এরপরে সংবাদ সম্মেলনের বক্তব্য আমি শুনলাম শামীম হায়দার পাটোয়ারি তিনি সংবাদ সম্মেলন করেছেন। মানে আপনি যদি শোনেন তাহলে মনে হবে যে বাংলাদেশে জাতীয় পার্টি সরকার চলছে, তো জাতীয় পার্টি সরকারের সাথে বিরোধী দল গণ অধিকার পরিষদের ঝামেলা হয়েছে, এখন সরকারি দল সংবাদ সম্মেলন করছে। আওয়ামী লীগ যেরকম বিএনপির সাথে মারামারির পর সংবাদ সম্মেলন করতো, কি বলতো? যে পুলিশের উপর হামলা করেছে, পুলিশ আত্মরক্ষার্থে তারপরে এই করেছে। সেই জাতীয় পার্টি এটা বলেছে, এরা পুলিশের উপর হামলা করেছে, সেনাবাহিনীর উপর হামলা করেছে, তারপরে পুলিশ সেনাবাহিনী এই কাজ করেছে। এর মানে কি জাতীয় পার্টি ক্ষমতায় দেশে, বুঝতে পারছেন? নূরের উপর হামলায় তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। গণ অধিকার পরিষদের সভাপতি, জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা এবং গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের অধিকার আদায়ের পক্ষে সাহসী ভূমিকা রাখা রাজনীতিবিদ নুরুল হক নূরের উপর নৃশংস হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে হামলাটা করেছে কে? এবং যদি জাতীয় পার্টিকে যদি দায়ী করা হয়, জাতীয় মানে জামাত, বিএনপি সবাই, বিএনপি তো কাউকেই দায়ী করেনি বা গণ অধিকার পরিষদকে দায়ী করেছে। জামাত প্রথমে যে জাতীয় পার্টিকে দায়ী করেছিল, ওইটা ধরে নিলে জাতীয় পার্টি তো আজকে সংবাদ সম্মেলন করার সাহস করার কথা না। এর মানে সেনাবাহিনী, এই বিবৃতি সেনাবাহিনীর বিরুদ্ধে, এটা আপনাকে বুঝতে হবে।
শনিবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা জানায় অন্তর্বর্তীকালীন সরকার। বিবৃতিতে বলা হয়, কেবল নুরুল হক নূরের উপরই নয়, এ ধরনের সহিংসতা ন্যায় বিচার ও জবাবদিহিতা নিশ্চিতের ঐতিহাসিক সংগ্রামে জাতিকে একত্রিত করা গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটের উপর আঘাত বলে মনে করে অন্তর্বর্তীকালীন সরকার। এতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করেছে যে এই নৃশংস ঘটনার একটি পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব সহকারে সম্পন্ন করা হবে। প্রভাব ও পদমর্যাদায় যাই হোক না কেন, জড়িত কোনো ব্যক্তি বা জবাবদিহিতা রক্ষা পাবে না। মানে সেনাবাহিনীর মেজর হোক আর কর্নেল হোক, রেহাই পাবে না। এই কথার অর্থ কিন্তু এটা। স্বচ্ছতা এবং দ্রুততার সাথে এর বিচার সম্পন্ন করা হবে। এর মানে ওয়াকারকে যদি সরাতে না পারে, সেনাবাহিনীকে যদি ইন্ডিয়ান দালাল মুক্ত, ফেসিবাদ মুক্ত না করতে পারে, ওই পাকিস্তানের মতো সরকার এবং সেনাবাহিনী ঝামেলা হবে, দুই দিন পর সরকারকে ফেলে দিবে, এইটি এরকম ঘটনা ঘটেছে। এর মানে এখনই এই সেনাবাহিনীর যে পাকিস্তানি সেনাবাহিনী হয়ে ওঠার যে খায়েশ, এটা এদের মাজা ভেঙে দিতে হবে সিভিলিয়ানদের, আমাদের রাজনীতিবিদদের। বিবৃতিতে বলা হয়, তাৎক্ষণিকভাবে নুরুল হক নূর এবং তার দলের অন্যান্য আহত সদস্যদের চিকিৎসা কার্যক্রম পর্যবেক্ষণের জন্য একটি বিশেষায়িত মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। তাদের সর্বোচ্চ মানের চিকিৎসা সেবা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। প্রয়োজনে তাদের উন্নত চিকিৎসার জন্য রাষ্ট্রীয় খরচে বিদেশে পাঠানো হবে। দেখেন, ভিপি নূরকে বিদেশে চিকিৎসা নিতে, এটা তাদের দলের অনেক শুভাকাঙ্ক্ষী এটা করতে পারে, এটা সরকারের টাকা দরকার নেই। বরং আপনি দেখেন ওই সেনা অফিসারদেরকে আপনি ধরতে পারেন কিনা, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারেন, ওয়াকারকে জবাবদিহিতার আওতায় আনতে পারেন কিনা, আইএসপিআর আবার বেপরোয়া বিবৃতি দিল কেন, জাতীয় পার্টিকে তারা কেন প্যাট্রোনাইজ করছে, ভারতের কোন কোন প্রেসক্রিপশন চলছে, কেন ভারতের সেনাপ্রধানের সাথে ওয়াকার নিয়মিত যোগাযোগ করেন, তার পরামর্শে কাজ করেন, আপনি এইটা জিজ্ঞেস করতে পারেন কিনা দেখেন। রাষ্ট্রীয় খরচে ওই টাকা আমিও দিয়ে পাঠাতে পারি, ওটা কোনো ব্যাপার না। এই সংকটময় সময় নুরুল হক নূর তার দলের আহত সদস্যগণ এবং তাদের পরিবারের সঙ্গে পুরো জাতির প্রার্থনা এবং সংহতি রয়েছে। মানে এটাকে সরকার সংকটময় সময় বলছে, তাহলে কিসের সংকট? সেনাবাহিনী ভার্সেস ড. ইউনূস সরকার সংকট। বিবৃতিতে আরো বলা হয়, 2018 সালে শেখ হাসিনা ফেসিবাদী শাসনের বিরুদ্ধে কোটা সংস্কার আন্দোলনে নুরুল হক নূর ঐতিহাসিক ভূমিকা পালন করেছিলেন। একজন ছাত্রনেতা হিসেবে তিনি তরুণদের সংগঠিত করেছেন, বিভিন্ন মত ও কণ্ঠকে ঐক্যবদ্ধ করেছেন এবং অন্যায়ের বিরুদ্ধে নির্ভীকভাবে দাঁড়িয়েছেন। 24শে জুলাই গণঅভ্যুত্থান চলাকালে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং হেফাজতে নিয়ে নির্মম নির্যাতন করা হয়েছিল। নুরুল হক নূরের ভূমিকা একটি স্বাধীন সুষ্ঠু গণতান্ত্রিক বাংলাদেশের জন্য আমাদের জনগণের সম্মিলিত আকাঙ্ক্ষার প্রতীক। তার সাহস ও আত্মত্যাগ চিরকাল আমাদের জাতির ইতিহাসের অংশ হয়ে থাকবে। ডেফিনেটলি যাই হোক দর্শক, সেনাবাহিনীর সাথে ঘটনা ঘটে যাচ্ছে, চূড়ান্ত দফারফা করতে হবে রাজনীতির, আমাদের সতর্ক থাকতে হবে। সংকট বাড়ছে, ঘনীভূত হচ্ছে। একদিকে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেছেন, অন্যদিকে শোনা যাচ্ছে যে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতির সাথে বৈঠকে বসেছেন। এ দুইটা কিন্তু প্যারালাল। এর মানে বাংলাদেশে রাজনীতির একটা চূড়ান্ত দফারফা হচ্ছে, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, আপনারা শুনতে পারেন কি ঘটতে পারে। দর্শক, আমি আগেই বলেছি যে ভিপি নুরের উপর হামলার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার যে বিবৃতি দিয়েছে, সে বিবৃতি কার্যত সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাপ্রধান বা সেনাবাহিনী এবং আমাদের সিভিল গভর্নমেন্টের মধ্যে সুস্পষ্ট দ্বন্দ্বের প্রতিফলন সে বিবৃতিতে ছিল। এটা আমি এক্সপ্লেইন করেছি। এটা আরো বেশি স্পষ্ট হলো সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির বৈঠকের এই খবরে। এটা মূলত পাল্টা শত্রুতা, একদিকে সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে, আরেকদিকে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা, মানে কিছু একটা হবে। দর্শক, কি হতে পারে? 1/11 আসতে পারে। অনেকে বলছে হ্যাঁ এটি 1/11 এসে গেছে, আসতে পারে। আবার কেউ কেউ বলছেন মজা করে যে তাহলে সেনাবাহিনীর পক্ষ থেকে কাউকে কি স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হচ্ছে? স্বরাষ্ট্র উপদেষ্টা চেঞ্জ করা হবে, এই বিষয়ে একটা জোরালো গুঞ্জন শোনা যাচ্ছে। নতুন কাউকে নেওয়া হতে পারে, এই সরকার ঢেলে সাজানোর একটা সিদ্ধান্ত হতে পারে। প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর সাথে যে মিটিং, সেই মিটিং এর আউটকাম হিসেবে এটা দেখতে পারেন। অন the other hand, সেনাবাহিনীর সাথে প্রধান বিচারপতির যে বৈঠক, এই বৈঠক নিয়ে হতাশার কিছু নেই। কারণ ওয়াকার কেন, ওয়াকারের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশের সেনা অভ্যুত্থান ঘটানো। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সেনা অভ্যুত্থান ঘটাক না। বাংলাদেশ এখন 5 আগস্টের পর যে বাস্তবতা বিরাজ করছে, আন্দোলনের যে ট্রেন্ড, সেনাবাহিনী যদি একবার মুখ থেকে উচ্চারণ করে যে আমরা ক্ষমতা নিব, ওদের ক্যান্টনমেন্টের ইট একটাও থাকবে না, কিচ্ছু, ওদের ট্যাঙ্ক ম্যাঙ্কগুলো সব খেয়ে ফেলবে। মানে এটা 90-এর দশক না যে সকাল সন্ধ্যা সেনা অভ্যুত্থান হবে। একটা সময় ছিল বাংলাদেশের মানুষ রাত 9টার পর ঘুমিয়ে যেত, স্যাটেলাইট টেলিভিশন ছিল না, ইন্টারনেট ছিল না, রেডিওই ছিল ভরসা আর একটা টেলিভিশন চ্যানেল। তখনকার সময় কি করতো সেনাবাহিনী, গভীর রাতে হেড অফ the স্টেটকে গ্রেপ্তার করত, তারপরে radio station, basically radio station দখল করতো, সেখান থেকে ঘোষণা দিত যে মার্শাল ল জারি করেছি, আমরা দায়িত্ব নিয়েছি, আমাদের সাথে থাকুন। এই কিন্তু এখন যে বাস্তবতা, সেই সরকার প্রধানকে যদি ধরতে যাবে বা রেডিও স্টেশন দখল করতে যাবে, যাওয়ার পথেই তো হাজার হাজার জনতা রাজপথে নেমে ওদের ট্যাঙ্ক ম্যাঙ্ক খেয়ে ফেলবে, কিচ্ছু করতে পারবে না। জনতার উপর গুলি চালাবে অসম্ভব। ভারতের দালাল মনে করে ওদেরকে পিটিয়ে একদম ভারত পাঠিয়ে দেবে। কোন সেনাপ্রধান কারো অভ্যুত্থান ঘটানোর সুযোগ নেই। অতএব দর্শক, এই বৈঠকের একটা দিক হচ্ছে অভ্যুত্থানের কোনো সম্ভাবনা নেই, এটা আপনি নিশ্চিত থাকেন। কিন্তু জনগণ এখানে কি করবে? এখন অনেকে বলছে সেনাপ্রধান যাই করুক আমরা তার বিরুদ্ধে। না, সেনাপ্রধান ভালো কাজও করতে পারে, তবে আওয়ামী সেনাপ্রধান এবং তার যে পারসেপশন, বিভিন্ন উপর হামলার পর জনগণের কাছে ভিলেন হয়ে গেছেন, এজন্য জনগণ তাকে মানবে না। যেমন আপনি দেখেন, হাসিনার বিরুদ্ধে যখন আন্দোলন হয়েছিল তখন কিন্তু মানুষ স্লোগান দিয়েছিল এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। আর এখন এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, এই স্লোগান দেয় জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, এবং সেনাবাহিনীর পক্ষে আওয়ামী লীগ বিবৃতি দিয়েছে, আপনি দেখেছেন। তো এই পরিস্থিতিতে ওয়াকার যদি ভালো সিদ্ধান্ত না, যেমন ওয়াকার যদি এরকম করে তার ইমেজ ফিরিয়ে আনার জন্য পজিটিভ, যেমন ডক্টর ইউনূস সরকার যে ভালোভাবে দেশ চালাতে পারছেন আমরা মনে করি না, ইউনূস সরকারের যে প্রয়োজনীয়তা আছে আমি সেটাও মনে করি না। ইউনূস সরকারকে ফার্নিশ করতে হবে। ইউনূস সরকার বিএনপির কোলে উঠেছেন, একটা পাতারও নির্বাচন করতে যাচ্ছেন, সংস্কার থেকে দূরে সরে গেছেন, কারো ফাঁদে পড়েছেন। অতএব ইউনূস সরকার এখন জনগণের সরকার নেই। আমরা যে ইউনূস সরকারের পক্ষে ঝাঁপিয়ে পড়বো এটা বলবো না। আবার সেনাপ্রধান যে আমাদের ভালো কিছু উপহার দিবেন সেটাও কঠিন। তবে প্রধান বিচারপতি অত্যন্ত ভালো মানুষ, প্রধান বিচারপতি বা অন্যান্য বিচারপতি বৃন্দ, এদের উপর আস্থা রাখা যায়। সেনাপ্রধানের চাপ পেয়ে যে প্রধান বিচারপতি নতি স্বীকার করবেন তাও না। আর সেনাপ্রধানের এত বড় সাহস নাই যে প্রধান বিচারপতিকে চাপ দিয়ে কিছু একটা করে নেবেন তার মন মতো, না, এত সাহস তার নাই। এক্ষেত্রে আমি যেটা মনে করি, প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলো বৈঠক, অন the other hand সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির যে বৈঠক, এগুলোর ফলে চূড়ান্তভাবে ভালো কিছু হবে। হ্যাঁ, 1/11 ঘটানোর চেষ্টা হতে পারে। 1/11 মিনস সেনাবাহিনী পর্দার অন্তরালে খেলবে, তাদের সমর্থিত কোনো সরকার থাকবে, মানে সেনাবাহিনী যেটা বলে দিব ওইটাই কিন্তু দেশ চালাবে সিভিলিয়ানকেও, যেটা 2007 সাল থেকে 2008 সাল পর্যন্ত হয়েছিল। এটার একটা সম্ভাবনা বা চেষ্টা চলছে, এতে কোনো সন্দেহ নেই, এটা আমরা আগেও বলেছি। বিভিন্ন উপর হামলা মূলত 1/11 ঘটানোর চেষ্টা। এখন এটাও সেনাপ্রধান চাইলেই যে নিজের মেকানিজমে ঘটাতে পারবেন তা না, তবে হ্যাঁ, প্রধান বিচারপতির মাধ্যমে ঘটাতে পারবেন। এখন জাতির দৃষ্টি প্রধান বিচারপতির দিকে।
এখানে প্রধান বিচারপতি অবশ্যই তার হাতে এখানে পাওয়ার রয়েছে। তিনি যেহেতু এই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই, ভিত্তি নেই, এই যে ইউনূস সরকার, বিএনপি অমুক তমুক যাই বলুক না কেন, এই সরকার সংবিধান অনুযায়ী অবৈধ। এখন তো দেশে কোনো সংবিধানই নেই, সংবিধান তো হাসিনা নিয়ে পালিয়েছে। সাংবিধানিক শূন্যতার ফলেই তো এই অন্তর্বর্তীকালীন সরকার। আর এই সংবিধানের 106 অনুচ্ছেদের বলে, রেফারেন্সের বলে যদি এই সরকারকে বৈধ ধরি, সেটা 90 দিন পর্যন্ত বৈধ। 90 দিন পর এই সরকার কিছুতেই বৈধ নেই, মানে এটা প্রচলিত সংবিধান অনুযায়ী একটা অবৈধ সরকার। সেক্ষেত্রে প্রধান বিচারপতি চাইলে কোনো অবজারভেশন দিতে পারেন, ফুল কোর্ট বসিয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারেন, এটা বাস্তবায়নে কেউ এগিয়ে আসতে পারে। এই ক্যাওটিক সিচুয়েশনে প্রধান বিচারপতি যদি সেনাবাহিনীর পক্ষ নেন, সেনাপ্রধানের পক্ষ নেন, তিনি চাইলে এই সরকার ভেঙে দিতে পারেন এবং সেই রায় নিয়ে সেনাপ্রধান নতুন কাউকে বসাতে পারে। That is possible. অথবা এই সরকার একটা নতুন ফরম্যাটে আসতে পারে, অথবা প্রধান বিচারপতি সর্বদলীয় একটা জাতীয় সরকার গঠনের কথাও বলতে পারে। কিছুদিন আগে কিন্তু প্রধান বিচারপতি একটা ইঙ্গিত দিয়েছিল যে আমরা যে এখন তত্ত্বাবধায়ক সরকার যদি ফিরিয়ে দেই, এটা কখন থেকে কার্যকর হবে? তখন অ্যাটর্নি জেনারেল বলেছিলেন যে এই বিষয়ে আপনি অবজারভেশন দিতে পারেন, নির্দেশনা দিতে পারেন, আপনার নির্দেশনাই চূড়ান্ত হবে। এর মানে সরকার, সরকারের ফরম্যাট অনেক কিছু হতে পারে। এখন এই বৈঠকের পরে দেশের যে পরিস্থিতি, তাতে একটা সর্বদলীয় সরকার করে বা নতুনভাবে সরকার ফার্নিশ করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে নানানভাবে কয়েকটা সম্ভাবনা আছে। একটা হচ্ছে যে 3 মাসের জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার, খুব দ্রুত প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর রায় দিয়ে দেবেন এবং বলবেন যে না, দেশের যে অবস্থা, তা নির্বাচিত সরকার লাগবে, 3 মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার। প্রধান বিচারপতি সেনাপ্রধান সম্ভবত এটাই চাচ্ছেন, 3 মাস মেয়াদী তত্ত্বাবধায়ক সরকার, সেখানে নতুন কেউ আসবে প্রধান উপদেষ্টা হিসেবে। ইউনূসকে রাখার প্রস্তাব দেওয়া হলে তিনি নাও থাকতে পারেন, তিনি চলে যেতে পারেন, অন্য কেউ আসতে পারে, তাদের কাজ নির্বাচন করা। অথবা সংস্কারের যে বিষয় ছিল, এজন্য তত্ত্বাবধায়ক সরকার মেয়াদ 6 মাস করে দিতে পারে প্রধান বিচারপতি রায়ের মাধ্যমে, যে ঠিক আছে 3 মাস সংস্কার, 3 মাস নির্বাচন, একদম ফিক্সড করে দিলাম, এরপর একদিন থাকতে পারবে না। তো এইভাবে কিন্তু একটা সুন্দর সমাধান আসতে পারে যদি রাজনৈতিক দল, প্রধান বিচারপতি, সেনাপ্রধান সবার মধ্যে একটা আলোচনা ভিত্তিতে হয়। অতএব ভালো কিছু হতে পারে, আমি এটাই মনে করি। খারাপ কিছু করার সক্ষমতা সেনাপ্রধানের নাই, সেনাবাহিনীর বাপেরও নাই, কেউ পারবে না। বাংলাদেশ ওই সেনাবাহিনী চাইলে এইটা করবে, এইটা করবে, রাজনৈতিক দলগুলো অসহায়ের মতো আঙ্গুল চুষবে, না ভাই, এই হতাশার কিছু নেই, কিচ্ছু না। তা আমি মনে করি ওভারঅল একটা ভালো কনক্লুশন হবে। একদিকে এই ডক্টর ইউনূস সরকার, তারা সংস্কার বাদ দিয়ে একটা কারচুপি নির্বাচন করতে যাচ্ছে, এটাও আমরা মানি না।
যে রোডম্যাপ ঘোষণা করেছে ওটা ভুয়া। অন the other hand দেশে অস্থিতিশীলতা, বিভিন্ন জায়গায় মারামারি, কাটাকাটি, বিশৃঙ্খলা, এই জায়গায় নতুন কিছু আমাদের প্রত্যাশিত। তবে ভালো কিছু হবে এবং নতুন কিছু হবে বলে আমি আশা করছি। তার ধারণা একটু দিলাম, 6 মাস মেয়াদি বা এরকম তত্ত্বাবধায়ক সরকার সংস্কারের জন্য, নির্বাচন করার জন্য ফিক্সড করে দেওয়া হতে পারে। Be positive.